ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের প্রতিমন্ত্রী, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তির প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, দ্বাদশ জাতীয় সংসদের সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রলীগের নেতাকে আটক করেছে পুলিশ। এই খবরটি কিছুক্ষণ আগে প্রকাশ করা হয়েছে। খবরে বলা হয়েছে, তাদেরকে ঢাকার নিকুঞ্জ এলাকা থেকে গ্রেফতার করা হয়। তারা আত্মগোপনে ছিলেন। আপনারা জানেন, যেদিন শেখ হাসিনা দেশ থেকে ইন্ডিয়াতে চলে যান, এর পরের দিনই ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছিল জুনায়েদ আহমেদ পলককে। তিনি ইন্ডিয়াতে চলে যাওয়ার জন্য এয়ারপোর্টে গিয়েছিলেন, তবে সেখান থেকে তাকে আটক করে কোথায় নিয়ে রাখা হয়েছিল সেটি কেউ জানে না। তবে আজকে 14ই আগস্ট কিছুক্ষণ আগে এই খবরটি প্রকাশ করা হয়েছে, এই তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এর আগেও আপনারা জানেন, গতকালকে গ্রেফতার করা হয়েছিল সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়েছিল। এছাড়াও গতকালকে আমরা দেখেছি বাংলাদেশের ঢাকার একটি এলাকায় পুলিশ ঘিরে রেখেছিল ভোররাত্রের দিকে এবং ধারণা করা হচ্ছিল সেখানে কোনো একটি বাড়িতে লুকিয়ে রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তবে পরবর্তীতে তাকে আর সেখান থেকে পাওয়া যায়নি বা গ্রেফতার করা হয়নি। এছাড়াও আজকে সিলেটে আরও একটি গ্র্যান্ড রসি যে হোটেল রয়েছে সেখানেও অভিযান চালিয়েছে সেনাবাহিনী এবং সেটি গুজব ছড়িয়ে দেওয়া হয়, সেখানে লুকিয়ে রয়েছেন নারায়ণগঞ্জের এমপি ছিলেন সাবেক এমপি শামীম ওসমান। এভাবে বিভিন্ন জায়গায় শেখ হাসিনা সরকারের যারা সাবেক এমপি মন্ত্রী রয়েছেন তাদেরকে বিভিন্ন মামলায় গ্রেফতারের জন্য খোঁজা হচ্ছে। এরই মধ্যে আপনারা জানেন, বাংলাদেশে যেই সহিংসতা হয়েছে, এই সহিংসতার কারণে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে রয়েছেন এবং সেখানে বসে তিনি নানা ধরনের বার্তা দিচ্ছেন এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয় তিনিও সক্রিয় রয়েছেন। তিনি মাঝে মধ্যেই ফেসবুকে এসে নানা ধরনের তথ্য দিচ্ছেন, 15ই আগস্ট সম্পর্কে তথ্য দিচ্ছেন এবং শেখ হাসিনার নানা তথ্য তিনি প্রচার করছেন। এছাড়াও আপনারা জানেন, শেখ হাসিনা একটি খোলা বার্তা বা খোলা চিঠিও দিয়েছেন, সেটি আমরা জানতে পেরেছিলাম। তবে ওই চিঠিতে তিনি উল্লেখ করেছিলেন তিনি ক্ষমতাচ্যুত হওয়ার কারণে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে। তবে এর পরের দিনই সজীব ওয়াজেদ জয় বলেছেন এ ধরনের কোনো তথ্য শেখ হাসিনা ইন্ডিয়া থেকে দেননি। তবে এই বিষয়টি নিয়ে ওয়াশিংটন এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ওয়াশিংটনের যে প্রেস, হোয়াইট হাউসের যে প্রেস সেক্রেটারি রয়েছেন, তারা দুজনেই সেটিকে মিথ্যা বলে দাবি করেছেন এবং এ ধরনের তথ্য বিভ্রান্তিকর এবং মিথ্যা বলে তারা দাবি করেছেন। আপনারা জানেন, বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার তারা দায়িত্ব পালন করছেন এবং তারা কিভাবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং বিশ্বব্যাপী দেশের যে ক্ষয়ক্ষতি হয়েছে, ভাবমূর্তি নষ্ট হয়েছে, সেটি ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।